উত্তরবঙ্গ থেকে বাড়াবে, কিন্তু মনে করেন কি যে আমাদের পোলাপান বাড়াবে না, বাড়াবে হলো কোচদের সাথে। সাইড গেল না, হ্যাঁ সাইড গেল না। হ্যাঁ
এই ইচ্ছাটাই জাগে না মানুষের, যে পিছনে যা দাঁড়ায় একজন কথা করছে না দেখা
ও, দেখান ভাই।
আমার দেখা না, না
ওই যে ওইখানে
না না না।
মাইক্রোফোনটা ভালো বুঝছেন ভাই। সাইজ কি ভাই, এলে দেখলে কেঙ্গা লাগে তা। এটি খেলবেন?
একটু ইয়া ভাই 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 একটু ভি দেখা দাও, ভি।
দুজনা
আমরা দেখা যাচ্ছে।
শাবাশ শাবাশ। ছেলেদের আঙ্কেল, ওই ছেলেদের নেন।
ভাই মানে শাবাশ ম্যাম শাবাশ, পারেন বা তুমি পারবে।
শেষ পর্যন্ত খেলতে হবে। হ্যাঁ, ওয়েট করি, ওয়েট করি, শেষ পর্যন্ত খেলতে হবে।
শাবাশ ভাই,
ফারহান, শট বেটা।
শাবাশ ফারহান ভাই, শাবাশ শাবাশ শাবাশ।
অনেক ভালো, অনেক ভালো বল।
Wait wait wait.
শাবাশ শাবাশ
শাবাশ শাবাশ শাবাশ বাড়ে, বহুত বড়িয়া।
শাবাশ শাবাশ, একটা কন্টিনিউ করি।
শাবাশ শাবাশ বল, শাবাশ ম্যাম।
সোজা সোজা থাকবি।
তানভীর সুন্দর ডট ভালো ভাইয়া, ডট ভালো, ডট করি বের হয়ে যায়। হ্যাঁ শর্টকাট বোলিং বোলিং।
হুম। আচ্ছা, আমি জানলে দেবো।
বগুড়ায় এটা আমার প্রথম আসা না, বগুড়ায় আমি এর আগে অনেকবার এসেছি। বগুড়া আসতে সবসময় ভালো লাগে। আমার অনেক সুইট মেমোরি আছে বগুড়ার সাথে। আমরা যখন শ্রীলঙ্কাকে হারলাম দুই হাজার ছয়তে দু হাজার ছয়তে। সেটা বাংলাদেশের শ্রীলঙ্কার সাথে প্রথম জয় বগুড়া মাটিতে। সেই দলটাতে আমি ছিলাম, আমরা টেস্ট ম্যাচও খেলেছি এখানে। একটা সময় অনেক সময় কাটিয়েছি যখন স্টেডিয়ামটা হলো, তখন অনেক আশা হতো, খেলা হচ্ছে অনেক। সো ওয়ান্ডারফুল গ্রাউন্ড, এখানে খেলতে আমাদের খুব ভালো লাগতো। তারপরে ফার্স্ট ক্লাস ম্যাচ খেলতেও এসেছি অনেকবার। তো বগুড়া আমার জন্যে, আমার কাছে খুব প্রিয় একটা জায়গা। বগুড়ার মানুষও খুব ভালো। বগুড়ায় এসে যেই সময়টুকু থাকি আমি খুব এনজয় করি। আমি আমার বন্ধু জাভেদের সাথে এসেছি। জাভেদও ওই ম্যাচটাই ছিল। আমাকে বলছিল যে আমরা কীভাবে দৌড়টা দিয়েছিলাম ম্যাচটা শেষ করার পরে। আমরা সব এই বাউন্ডারি লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে মানে ভিক্টোরি রান যেটা বলে আর কি, জয় কীভাবে কোন দিক দিয়ে গিয়েছিলাম সেটা সব মনে করছিলাম। হ্যাঁ, পুরোনো অনেক স্মৃতি মনে পড়ছে। যেটা বললাম, বগুড়া আসতে সবসময় ভালো লাগে। আর বগুড়ার ভেন্যুটা আমার খুব পছন্দের একটা ভেন্যু। দেখুন, বগুড়ার উইকেটটা কিন্তু বাংলাদেশের যতগুলি ভেন্যু আছে তার মধ্যে ওয়ান অফ the best. খুব স্পোর্টি উইকেট, খেলোয়াড় এখানে খেলতে খুব পছন্দ করে। ইনফ্যাক্ট আমরা যখন সাবকন্টিনেন্টের বাইরে খেলতে যাই, আমরা প্র্যাকটিস হিসেবে, প্র্যাকটিস ভেন্যু হিসেবে কিন্তু বগুড়া চুজ করি, কারণ এখানকার উইকেটটা খুব ভালো থাকে। সো উইকেটের দিক থেকে fantastic, no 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 issue. Outfield ভালো, আউটফিল্ড ভালো, বাট প্রবলেমটা আসলে আউটফিল্ড নিয়ে, কারণ এইখানকার আউটফিল্ডে ফিল্টারেশন নাই। আজকে যেমন সকালে এক পশলা বৃষ্টি হচ্ছে, আজকে আমাদের খেলা শুরু করতে করতে বিকাল হয়ে গেছে। অনেক সময় এমন হয় একদিন বৃষ্টি হলে পর দুদিন খেলা যায় না। সো ফিল্টারেশনটা নিয়ে কাজ করা খুবই দরকার, জরুরি দরকার, এই মুহূর্তে দরকার। সো that এছাড়া আর তেমন কোনো সমস্যা নেই। আর স্থাপনা কিন্তু সব রেডি আছে, এগুলো শুধু রেনোভেট করতে হবে। I think বগুড়া একটা ভালো আবাসন ব্যবস্থাও হয়েছে, সো ইন্টারন্যাশনাল ম্যাচ করতে তা হোটেলে একটা ব্যাপার থাকে। তো প্রতিবন্ধকতা বলতে আমি বলবো শুধু মাঠের ফিল্টারেশনটা, এছাড়া আসলে তেমন কিছু করে না, because স্থাপনাগুলি করা আছে, এগুলো শুধু রেনোভেট করতে হবে। এটা তো গ্রাউন্ডসের ব্যাপার, আমি গ্রাউন্ডসের ব্যাপারটা আসলে আমি এতটা ভালো বলতে পারবো না, বাট আমার ধারণা আনুমানিক যদি আউটফিল্ড নিয়ে কাজ করতে হয়, ফিল্টারেশন করতে, আমি ঠিক নিশ্চিত নই, তবে তিন চার পাঁচ মাসের মতো লাগার কথা। মানে আমি আমি নিশ্চিত বলতে পারছি না, গ্রাউন্ডসে যারা কাজ করে তারা একদম এক্সাক্ট টাইমটা বলতে পারবে। ফিল্টারেশনে কাজ করতে হলে কিন্তু চার পাঁচ মাসের মতো সময় মধ্যে লাগবে। আর বিপিএলটা হবে কিনা আমি বলতে পারবো না, এটা বিপিএল কমিটি আসলে সেটা দেখা সরি দেখে থাকেন। তবে আমার কাছে যেটা প্রায়োরিটি মনে হয় যে বগুড়ার মাঠে আন্তর্জাতিক ক্রিকেটটা ফিরিয়ে আনা। বিপিএল তো আমাদের ঘরোয়া টুর্নামেন্ট, এবছর হলে পরের বছর হবে, এবছর খেলা না হলে পরের বছর হতে পারে। বাট আমার মনে হয় যেটা বেশি প্রয়োজন এই মুহূর্তে বগুড়ার মাঠে আন্তর্জাতিক ক্রিকেটটা ফিরিয়ে আনা।